Direct narration এ এক নাম্বার সারি থাকলে দুই নাম্বার সারি বসিয়ে ইনডাইরেক্ট ন্যারেশন করতে হয়। ডাইরেক্ট ন্যারেশন এ দুই নাম্বার সারি অথবা have, has, had plus তিন নাম্বার সারি থাকলে হ্যাড প্লাস তিন নাম্বার সারি বসিয়ে ইনডাইরেক্ট ন্যারেশন করতে হয়। বাকি দুইটি সূত্র পবিত্র কোরআনের জিনার শাস্তির আয়াতটি শোনার পর শুনুন। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তাদের প্রত্যেককে 100 করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকর কারণে তাদের প্রতি যেন তোমাদের মনে দয়ার উদ্রেক না হয়, যদি তোমরা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। মুসলমানদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা নূর, আয়াত 2। Direct narration A am, is, are plus এক নাম্বার সারির সাথে ইং থাকলে ওয়াজ, ওয়ার প্লাস এক নাম্বার সারির সাথে আইএনজি বসিয়ে ইনডাইরেক্ট ন্যারেশন করতে হয়। Direct narration A was, were, have been, has been, had been plus এক নাম্বার সারির সাথে আইএনজি থাকলে হ্যাড বিন প্লাস এক নাম্বার সারির সাথে আইএনজি যোগ করে ইনডাইরেক্ট ন্যারেশন করতে হয়। YouTube channel J to J JAHIRUL SIR, please subscribe and share.